হ্যালো গাইস, কি রান্না করবো আজকে? আজকে যে একটু টমেটো চাটনি করব, একটু চাটনি করব আজকে। টমেটো কেটে নিচ্ছে। টমেটো মুখটা পাও না কেন, সবসময় এটা ফালাইবা। এখন আমি ভাত ছড়িয়ে দিব। হয়েছে? এই যে আমি ভাত ছড়িয়ে দিব। যে এখনো টমেটো কাটা হয় নাই। এই যে টমেটো চাটনি করার জন্য এখানে কি কি মশলা লাগে সব নিয়ে নিচ্ছি। এই যে এখানে একটু হলুদ দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে এখানে একটু মরিচের গুঁড়ি, আর এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি চাটনির জন্য, গ্যাস কম। তেল দাও তুমি, আর একটু। আমাদের ইয়ে আজকে টমেটো চাটনি রান্না করতেছে। এই দেখুন, ওর রান্না শিখাইতেছি কীভাবে রান্না করে। আর ওদিক দিয়ে আমি ভাত বসিয়ে দিয়েছি। রান্না করেছি, এগুলো খাবে না তাই চাটনি খাবে। এই যে সস বানিয়েছি আমি।